আসসালামু আলাইকুম, চলে এসেছে আজকে ফাইমা ব্যাগ কালেকশনে। ওনাদের আনলিমিটেড ব্যাগ দেখাবো। এই যে দেখেন ভাইয়ার পিছনে যেই ব্যাগগুলো উঁচু করে রাখা হয়েছে সব আজকে দেখাবো, এগুলো এগুলো এগুলো।
একবারে সব দেখা যায়।
ঠিক আছে, স্টার্টিং এ দেখাচ্ছি বক্সের একটি প্রিমিয়াম ব্যাগ। এই যে দেখেন,
ব্যাগটা খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
আর ফুললি আপনার প্যাটার্ন করা আছে, এগুলো আপনার কোনোটা নষ্ট হবে না, আপনার যে পাঁচ সাত বছর রেখে ইউজ করতে পারবেন। আমি একটা খুলে দেখাই দিই।
পাঁচ থেকে সাত বছর রেখে ইউজ করতে পারবেন, ভিতরে স্পেস অনেক আছে।
এই যে আপনার ভিতরে স্পেস আছে, দুইটা বেল্ট হবে, এটা একটা আপনার লং বেল্ট হবে, একটা আপনার খুব সুন্দর শর্ট বেল্ট হবে, মাঝখানে part money zipper mobile holder হবে।
আচ্ছা, ওকে,
আর এগুলো ফুললি প্যাটার্ন লেদার ইউজ করা হয়নি, ফুল প্যাটার্নের মধ্যে হবে।
ফুল প্যাটার্নের মধ্যে দেখেন কালারটা অনেক প্রিটি কিন্তু, দেখেন ফুল প্যাটার্নের মধ্যে
হুম, খুবই সুন্দর। হ্যাঁ, প্রাইস দিয়ে দিব অনলি পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বক্স সহ পেয়ে যাচ্ছেন।
এটা কালারগুলো আমি একটা করে বক্স থাকবে, এই যে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, বক্স থাকবে।
ঠিক আছে, চলেন দেখি কি কি কালার আছে। প্রত্যেকটার সাথে কিন্তু বক্স থাকবে, ঠিক আছে।
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকা।
কালার কালার কি দুটোই আরো আছে না?
না, কালার আছে আরো, আমি দেখা দিচ্ছি।
ওকে, ব্ল্যাক দেখেন,
অনলি পঁচিশশো টাকা, খুবই সুন্দর কালারগুলো, প্রত্যেকটা কালারই সুন্দর।
সুন্দর গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন।
প্রাইস থাকবে অনলি পঁচিশশো টাকার বক্সের মধ্যে আসছে খুব সুন্দর একটা, এটা ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ। এই যে দেখেন ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ। এই যে আপনার জাস্ট ব্যাগ ট্যাগ সব পেয়ে যাবেন। খুবই সুন্দর ব্যাগটা, আমি একটা খুলে দেখাই দিই। এই যে এখানে আপনার সুন্দর সেফটি লক আছে একটা, এখানে সেফটি চেম্বার আছে, লং বেল্ট আছে, পুরোটা জায়গা হবে, মানি জিপার হবে, এখানে একটা পকেট হবে, এখানে একটা পকেট হবে, দুইটা পকেট পেয়ে যাবেন। প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। কালার আছে চার পাঁচটা, আমরা দেখাই দিচ্ছি। প্রত্যেকটার সাথে এরকম বক্সও পেয়ে যাবেন।
ঠিক আছে, সুন্দর বক্স এবং হচ্ছে
প্রাইস প্রাইস থাকবে অনলি আপনার দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে,
কালারই কিন্তু সুন্দর এবং খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ। যারা স্ট্যান্ডার্ডের মধ্যে প্রিমিয়াম লুকের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো দেখায় দিচ্ছি, একেবারে প্রিমিয়াম লুকে।
ঠিক আছে,
এগুলো কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকা বিক্রি হয়। কালেকশনে আপনাকে দিবে মাত্র পঁচিশ দুই হাজার টাকা। পঁচিশশো টাকার ব্যাগ পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। তো দুই হাজার টাকা পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা পার্সোনাল টেলার বক্স।
ক্লাসিকের, ঠিক আছে,
এবং এই যে আরেকটা লুইস বাটন, লুইস বাটনের মধ্যে এটা সবার পরিচিত একটা রিস্টক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। এগুলা মুন শেপের মধ্যে, যারা গিফটের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন আট দশটা করে।
লুইস বাটনের মধ্যে মুন শেপের।
এগুলো কিন্তু গিফটের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে এবং প্রাইসটাও খুবই
দেখেন এইরকম একটা ব্র্যান্ডের ব্যাগ আপনারা বক্স সহ পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর।
কালার দেখেন হোয়াইট, এই যে দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্ল্যাক, এটা হচ্ছে পিঙ্ক, মাত্র এক হাজার টাকায় পাচ্ছেন।
এটা ব্যাক সাইডে জিপার হবে, এই যে ফ্রন্ট সাইডটা হবে, অনলি এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবে, হাজার টাকার মধ্যে পেয়ে যাবে মাত্র একটা। এটাও পার্সোনাল টেলারের মধ্যে ক্লাসিক মডেল, এটাও শেষ হয়ে গেছে, এক পিসই আছে যেহেতু আমরা দিয়ে দিব অনলি দুই হাজার টাকা।
আচ্ছা, ক্লাসিকের মধ্যে
অনলি দুই হাজার টাকা পেয়ে যাবেন। দুই পাশে দুইটা ম্যাগনেট চেম্বার হবে, মাঝখানে part money zipper mobile holder long belt থাকবে। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা বক্স।
দুই হাজার টাকা,
এটাও খুব সুন্দর কিন্তু একটা বক্সের একটা ব্যাগ। এই দেখেন খুবই সুন্দর, যারা পার্টি লুকের মধ্যে চাচ্ছিলেন, কারণ পার্টি ব্যাগগুলো সবসময় ইউজ করে না, মাঝে সাঝে ইউজ হয়, তা এগুলো এই জন্য রেখে দিতে হয়।
রাইট, রেখে রেখে ইউজ করতে হয়।
হ্যাঁ, এগুলো কিন্তু প্যাটার্নের, হ্যাঁ হ্যাঁ প্যাটার্নের, এটা আপনার নষ্ট হবে না কালার, এবং কি আপনার ছাল টাল বা কোনো কিছু রেখে দিলে উঠে যাবে না।
কালারটা অনেক সুন্দর কিন্তু, না নষ্ট হবে না। আচ্ছা,
এগুলো কিন্তু বক্স সহ পেয়ে যাবেন অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
বক্স সহ দেখেন, বক্স সহ কত সুন্দর লাগছে, দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
কালারে কিন্তু সুন্দর। এই যে দেখেন আরেকটা, এই ব্যাগটা কিন্তু নতুন শেপে আসছে।
এটাও ক্লাসিকের,
এর আগে কিন্তু একটা অন্য ধরনের শেপ আসলে এখন শেপটা চেঞ্জ হয়ে আসছে, খুবই সুন্দর এটা ক্লাসিক ব্র্যান্ডের মধ্যে। আমি একটা খুলে দেখা দিই, যে দুইটা জিপার পাবেন, এটা দুইটা জিপার পাবেন, লং বেল্ট মানি জিপার থাকবে। আমরা বক্স সহ দিয়ে দিব অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কালারগুলো আমি একটা হবে আপনার হোয়াইট কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, অফ হোয়াইট কালার, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। অনলি দিবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। যারা চাচ্ছিল দেখাইছিলাম, এটা আরেকটা খুব সুন্দর হোয়াইট কালার আছে, এই যে দেখেন, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে, হ্যাঁ দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
এটা কিন্তু দেখিয়েছিলাম একটু আগে, তাই না?
তরিবাজের যে ব্যাগটা, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে আপনার যে ছবিটা দেওয়া আছে সেম ছবি তরিবাজের এই যে ব্যাগটা পেয়ে যাবেন তরিবাজের ব্যাগে। এটার সাথে লং বেল্ট থাকবে, এই যে ডাস্টি ব্যাগ থাকবে, খুবই সুন্দর চমৎকার একটা ব্যাগ, মাঝখানে পার্ট মানি চেম্বার, একটা মোটা বেল্ট পাবেন। আর এখানে আপনার সিল করা আছে, এটা কিন্তু গিফট আইটেম হবে। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা আপনি এরকম একটা বক্স সহ ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা তরিবাজের এই ব্যাগটা। একটা ব্যাগ আসছে খুবই সুন্দর, হ্যাঁ ডিওরের বক্সে আসছে, এই যে প্যাটার্নের মধ্যে ফুললি প্যাটার্ন, একেবারে এ টু জেড প্যাটার্নের মধ্যে থাকবে।
ডিওরের একটি ব্যাগ, ঠিক আছে?
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রিন্ট আসছে, অনেকগুলো কালার আসছে, আমি দেখাই দিব কালারগুলো। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে
দেখি খুব সুন্দর একটা গ্রিন কিন্তু দেখেন, প্রাইস থাকছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এগুলো দেখা যায় প্রত্যেকটার সাথে এরকম বক্স পাবেন। এগুলো কিন্তু আপনার স্কেচ পড়বে না এবং কি ছাল টাল উঠবে না, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। ওয়াটার প্রুফ ওয়াশেবল একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। কালারগুলো আমি দেখা দিই, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, একটা কালার আপনার ফেলে দেওয়ার মতন না, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। তিনটা শেড আসছে শুধু ব্ল্যাকের মধ্যে, যার যে শেডটা লাগে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। ব্ল্যাকের মধ্যে একটা ফুললি ব্ল্যাকে যারা চাচ্ছিলেন, হ্যাঁ স্ন্যাক প্রিন্টের সিলভার সিলভার প্লাস ব্ল্যাকের মধ্যে শেড থাকবে।
একদম স্ন্যাক প্রিন্টের মধ্যে থাকবে, এটাও স্ন্যাক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ স্ন্যাক প্রিন্টের মধ্যে প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকা বক্স হয় ব্যাগগুলো পেয়ে যাবেন। আরেকটা দেখেন খুব সুন্দর, যারা একটু রেড কালারগুলো পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন,
মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন, প্রাইস থাকছে বক্স সহ দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। একেবারে আজকে সব কিন্তু আপডেট মডেল এবং লাস্ট পর্যন্ত ভিডিওটা আমাদের দেখবেন, কারণ আমাদের অনেক ধামাকা অফার থাকবে লাস্টে। আমরা ফার্স্টে একেবারে প্রিমিয়াম কোয়ালিটিগুলো দেখাই দিচ্ছি, এগুলো কিন্তু একেবারে নতুন নামছে, মাত্র দুই হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি অরিজিনাল। দেখাই দিই একটা আপনার অফ হোয়াইট কালার, বা এগুলো কিন্তু খুবই সফটের মধ্যে পাবেন। এগুলো বক্স ওটা পেয়ে যাবেন মাত্র দুই হাজার টাকা। অনলি দুই হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। খুবই চমৎকার, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু আপনার কালার কখনো ফেড হবে না, এগুলো আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, তিন চার বছর কিচ্ছু হবে না। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে পেয়ে এই
প্রাইস থাকছে অনলি দুই হাজার টাকা। আচ্ছা, এখন দেখাবো মুন শেপের মধ্যে বড় সাইজ, ভ্যালেন্টিনো ব্র্যান্ডের,
মুন শেপের মধ্যে ভ্যালেন্টাইন ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর একটা you shape বলতে পারেন। আর এটা খুব সুন্দর, এখান দিয়ে বেল বড় ছোট করতে পারবেন, প্লাস আরেকটা লং বেল্টও হবে, খুব ইজিলি ভাবে এইভাবে নিতে পারবেন। এটা একটা সেফটি লক হবে, হ্যাঁ এখানে আপনার ফুললি চেম্বার হবে, ভিতরে অনেক জায়গা হবে, মানি জিপার মোবাইল হোল্ডার হবে, সেফটি লকও থাকবে।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডের, ঠিক আছে?
প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এগুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে চাচ্ছিলেন যারা নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন এই আরেকটা কালার খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা ব্যাগ কিন্তু প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। কিন্তু আজ মাত্র আর একদিন বাকি আছে, আর একদিন পরে শেষ হয়ে যাবে। দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, একদম ফ্রি পাচ্ছেন দুইটা ব্যাগ একসাথে অর্ডার। ভ্যালেন্টাইনের মধ্যে এই আরেকটা, এটা হলো যারা পার্টি লুকের মধ্যে চাচ্ছিলেন এটা নিতে পারেন, খুবই সুন্দর হবে দুইটা।
ভ্যালেন্টাইনের মধ্যে সুন্দর একটা পিঙ্ক কালার এবং ইয়েলো কালার, ঠিক আছে,
হ্যাঁ, খুবই সুন্দর পিঙ্ক কালারের মধ্যে ইয়েলো কালার। প্রাইস দিয়ে দিব অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকার মধ্যে এগুলো পেয়ে খুবই সুন্দর পার্টি লুকের জন্য খুবই গর্জিয়াস একটা ব্যাগ হবে। প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকার মধ্যে। এই যে দেখেন আরেকটা, এটা পার্টি লুকেও নিতে পারবেন, রাফ ইউজও করতে পারবেন। প্রাইস দিয়ে দিব অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে প্যাটার্নের এই ব্যাগটা পেয়ে যাবেন। আজকে কিন্তু ভ্যালেন্টাইন অনেকগুলো মডেল দেখা দেবে, একেবারে এই মডেলটা ইউনিক, নতুন আসছে, এই শেপটা একেবারে স্ট্যান্ডার্ড একটা মডেলটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড, এই লুকটা কিন্তু খুবই ইউনিক একটা লুক দিছে।
খুব সুন্দর কিন্তু। হ্যাঁ,
আর এটার মধ্যে ইউজ পরিমাণ জায়গা হবে, এখানে পকেট হবে, এখানে পকেট হবে, লং বেল্ট হবে।
যারা স্পেস বেশি চান, ঠিক আছে,
হ্যাঁ, মানি চেম্বার চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। প্রাইস দিয়ে দিব অনলি দুই হাজার টাকা। যাবেন, এগুলো কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়। এই যে দেখেন মাত্র দুই হাজার টাকা, অনলি দুই পেয়ে যাবেন। এই যে দেখেন ভ্যালেন্টিনো ব্র্যান্ডের খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, যারা প্রিমিয়াম লুকের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডেড, ঠিক আছে,
আর আমাদের দুইটা ব্যাগ একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা শুধু কালকে পর্যন্ত থাকবে, পনেরো তারিখ পর্যন্ত, তারপরে আর থাকবে না। যারা নিবেন দ্রুত নক করে দিবেন। ব্র্যান্ডে যারা অথেন্টিক অরিজিনাল একটা কিস বিলা যেটা বাংলাদেশে আসে সেটা আমরা আনছি, একেবারে নিখুঁত একটা কাজে, একেবারে খুব ডিফারেন্স একটা শেপের মধ্যে, একেবারে বড় না একেবারে ছোট না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ মিডিয়ামের মধ্যে।
মিডিয়াম বড় সাইজ বলা যায়।
এই যে এটার সাথে আপনার খুব সুন্দর একটা ম্যাচিং পাউচ পেয়ে যাবেন। হ্যাঁ, লং বেল্ট থাকবে, মানি জিপার, মোবাইল হোল্ডার থাকবে, দুইটা পার্ট থাকবে, পিছনে ব্যাক জিপার থাকবে। প্রাইস যদি অনলি তিন হাজার টাকা, অনলি দুইটা কালার হবে, প্রাইস থাকবে অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা, এটাও কিসবিলা ব্র্যান্ডের, এটা দিয়ে দিব অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকার মধ্যে কিসবিলা এই মডেলটা পেয়ে যাবেন। এটার সাথে পার্স থাকবে, এটা দুইটা কালার আছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি দুই হাজার টাকা। বাংলার বুকে কেউ দিতে পারবে না কিসবিলা ব্র্যান্ডের পার্স সহ, ভিতরে একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই পাবেন। আর আমাদের হোলসেল প্রাইস, কোনো দামাদামি অপশন নাই। প্রাডা ব্র্যান্ডের প্রাডা এই ব্যাগগুলো কিন্তু সবারই পরিচিত একটা ব্যাগ, এটা পরিচিত করানোর মতন কিছু নাই, সবাই জানে এই ব্যাগের সম্বন্ধে।
প্রাডা,
এই ব্যাগটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এখানে লোগো দেওয়া আছে, এখানে লোগো দেওয়া আছে, আর প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের লোগো থাকবে, ভিতরে কাপড়ও। আজকে আমরা দিয়ে দিব অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন।
ঠিক আছে, প্রাডার এই ব্যাগটা বাইশশো টাকায় পাচ্ছেন,
বাইশশো ব্যাগগুলো এই যে দেখেন মাত্র বাইশশো টাকা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা সুন্দর। এগুলোর মধ্যে কিন্তু আপনি বাইরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো পণ্য নাই, লোকাল পণ্য যে প্রমাণ করতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে।
হান্ড্রেড পার্সেন্ট কিন্তু বাহিরের ব্যাগ এগুলো,
এই যে দেখেন মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা আপনি এই ব্যাগটা পেয়ে যাবেন। অনেকগুলো এক পিস করে আছে, স্যাম্পল হিসাবে আসছে, আমরা দেখাই দিব। এই যে দেখেন এটা লুজ বাটনের মধ্যে আসে, দুইটা জিপার হবে, মাঝখানে মানি জিপার, মোবাইল হোল্ডার হবে।
অনেক সুন্দর, এক্সক্লুসিভ দেখতে ব্যাগটা, তেরোশো টাকা।
হ্যাঁ, অনেক সুন্দর। প্রাইস দিয়ে দিব অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় ব্যাগগুলো। যারা সফটের মধ্যে চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন, এটা কিন্তু খুবই সফট হবে ব্যাগগুলো। প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে সফট। এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা প্রাইস। এই যে দেখেন জিমফা ক্লাসিকের এই ব্যাগগুলো দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা অনলি।
এই পাশে দুই পাশে দুইটা জিপার হবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। আজ পর্যন্ত ভিডিও দেখবেন, লাস্টে একবার ধামাকা অফার থাকবে। এই দেখেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, বারোশো টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। জিমফা ক্লাসিকের ব্যাগগুলো মাত্র বারোশো টাকা। এই দেখেন যারা একটু টুট ব্যাগের মধ্যে চাচ্ছিলেন এটা নিয়ে নিতে পারেন, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই, এটা অন্য মডেল।
দেখেন
এই যে দেখেন এলবি, এটা এলবি এল এল বেবি ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পন্ন।
এল এল বেবি, ঠিক আছে।
হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন। যারা একটু ছোটোর মধ্যে জায়গা বেশি চাচ্ছিলেন তারা নিয়ে নিতে পারেন। এটা সেফটি একটা লকও হবে, প্লাস এটা যখন আপনি খুলবেন তখন আপনি জায়গাটা বুঝতে পারবেন, অনেক স্পেস হবে, লং বেল্ট হবে।
বাবারে অনেক স্পেস।
এটার প্রাইস দিয়ে দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। একটা আপনার পিঙ্ক কালার, প্রাইস থাকবে অনলি বারোশো। এই একটা হবে খুব সুন্দর চকলেট কালার, যারা রাফ ইউজ করার জন্য চাচ্ছিলেন নিয়ে নিতে পারেন। এই যে আরেকটা দেখেন, এটা ক্রোকোডাইল লেদারের করা পুরোটা, দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার, মাঝখানে পার্ট হবে। প্রাইস দিয়ে দিব অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। একশো টাকায় দেখেন সাকিমুরের, সাকিমুরের এই ব্যাগটা খুবই সুন্দর, একেবারে সফটের মধ্যে, একেবারে আজকে খুলছি। প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা সাকিমুরের এটা পেয়ে যাবেন। <coughs> দেখেন এই যে সাকিমুরের আরেকটা মডেল আসছে, খুবই সুন্দর, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটা ব্যাক সাইডও জিপার হবে, ক্রোকোডাইল মেটে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই আরেকটা দেখেন কালার হবে, প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকার মধ্যে ব্যাগগুলো পেয়ে যাবে। ক্লাসিকের ক্লাসিকের এই মডেলটা সবারই পরিচিত এবং ক্লাসিকের ব্যাগের ধরনও সবাই জানে। প্রাইস দিয়ে দিব অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা ক্লাসিকের এটা পেয়ে যাবে। হ্যাঁ একবার হোলসেল প্রাইসে, যেগুলো আপনার আঠাইশো উনত্রিশশো টাকা বিক্রি হচ্ছে, আমরা দিয়ে দিচ্ছি অনলি চব্বিশশো টাকা, একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি চব্বিশশো টাকা। আরেকটা দেখেন, যারা বেশি লোড নিতে চান তারা এই ব্যাগটা নিতে পারেন, আমরিনের খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, এগুলো ড্রাই ওয়াশ করতে পারবেন।
আমরিনের স্পেসও অনেক, এটার
হ্যাঁ স্পেস অনেক, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা পেয়ে যাবেন এই ব্যাগগুলো, মাত্র আঠারোশো টাকা। এগুলো কিন্তু আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকা কোনো ব্যাপারই না, হ্যাঁ কোনো ব্যাপারই না এগুলো বিক্রি করে। আমরা দিয়ে দিচ্ছি অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা এই ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন কিসবিলা ব্র্যান্ডের, যারা একটু অফিসিয়ালের মধ্যে একটু ডিফারেন্ট লুকের মধ্যে চাচ্ছিলেন, কিসবিলা ব্র্যান্ডের দুইটা পার্টের মধ্যে ল্যাপটপ ক্যারি করতে হয় তারা নিয়ে নিতে পারেন মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা পেয়ে যাবেন।
ফাইল টাইপের ব্যাগটা, যাদের ল্যাপটপ ক্যারি করতে হয়, বিভিন্ন ধরনের ফাইল ক্যারি করতে হয়, অনলি দুই হাজার টাকা এটা পেয়ে যাচ্ছেন।
ব্যাক সাইডে একটা জিপার হবে, প্রাইস থাকবে অনলি দুই হাজার টাকা। এই যে দেখেন এই ব্যাগগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যারা একটু ফ্যাশনেবলের মধ্যে চাচ্ছিলেন চেইন বেলের মধ্যে তারা নিয়ে নিতে পারেন।
এটা দেখেন।
প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো কিন্তু অরিজিনাল একদম চায়না ইম্পোর্টেড, ঠিক আছে?
চায়না ইম্পোর্টেড বোন, আমাদের লোকাল কোনো পণ্য নাই।
ফাহিমা ব্যাগে কিন্তু সব ইম্পোর্টেড ব্যাগ সেল হয়।
এই যে ইম্পোর্টেড ব্যাগ মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা পেয়ে যাবেন এগুলো। এই যে দেখেন গুচির মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন।
গুচির এই ব্যাগটাও এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ খুবই সুন্দর কিন্তু। এই যে দেখেন আরেকটা, এগুলো আপনি যখন হাতে পাবেন তখনই বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ব্যাগগুলো পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পাচ্ছেন, মানে অবাস্তব প্রাইস।
কোয়ালিটিটা রাইট।
এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস, আপনার ষোলো সতেরোশো টাকা কাস্টমার নিজের মুখে বলে নিয়ে যায়। তো আমরা হোলসেল করি বিধায় আমরা এত টাকা রাখি না, আমাদের বিবেকে বাধা দেয়। আমরা একেবারে সীমিত লাভে বিক্রি করি, আমাদের লাভ কম সেল বেশি। প্রাইস মাত্র এক হাজার টাকা। এই যে দেখেন মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন অনলি এমকের এই ব্যাগগুলো মাত্র এক হাজার টাকা।
এমকের
খুবই সুন্দর ব্যাগগুলো, কালার আছে।
মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর, একই রকম সুন্দর, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এই দেখেন লাক্সারি, যদি এই যে লাস্টে বলছিলাম লাস্টের ভিডিও পর্যন্ত যারা দেখবেন তারা লাক্সারি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, একেবারে অরিজিনাল থাইল্যান্ডের এমিলি লোরালের একটা ব্র্যান্ডের ব্যাগ।
একদম লাক্সারি টাইপের কিছু ব্যাগ দেখাবো।
আমি কালারগুলো দেখাই দিই, প্রত্যেকটা ব্যাগই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ডের এমিলি লরেনের একটা ব্যাগ, ঠিক আছে?
একটা ব্যাগ এমনি হবে। লাস্ট ওয়ান একটা খুলে দেখাই দেখুন, এগুলা কিন্তু আপনার চার হাজার দুইশো চার হাজার সাতশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, কিন্তু একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনই হোলসেল প্রাইসে দিয়ে দিবে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা এই ব্যাগ, আঠাইশশো টাকা।
ঠিক আছে, টু ইন ওয়ান কিন্তু এটা, ঠিক আছে? আঠাইশশো টাকা, ঠিক আছে,
খুবই সুন্দর এমিলি লোরালের একটা ব্যাগ, প্রাইস থাকবে অনলি আঠারোশো টাকা।
আঠাই আঠাইশশো টাকা, আঠাইশশো।
হ্যাঁ আঠাইশশো টাকা সরি। এই যে দেখেন এমিলি প্রত্যেকটা জায়গায় টেক করা আছে, আমি একটা খুলে দেখা দেয়, একেবারে নতুন আসছে।
অ্যামিলি ব্র্যান্ডিং করা আছে,
হ্যাঁ এই যে দেখেন পুরোটা জায়গা হবে এটার এই মাছ হুম বাবু দেওয়া আছে এবং ওদের ব্র্যান্ডিং করা আছে।
দেখেন বাবল দেয়া আছে আবার ভিতরে, দেখেছেন?
এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে, তারপর আপনার এই যে জল ছাপ দেওয়া, আপনার ফ্যাব্রিকেও করা আছে, ওদের ডাস্টি ব্যাগ আছে, তারপর খুব সুন্দর একটা পাউচ আছে।
লরেন, হ্যাঁ অ্যামিলি লরেন, ফ্যাব্রিকটাও কিন্তু করা আছে।
হ্যাঁ প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা পারবেন, চাইলে আলাদা করে ইউজ করতে পারেন।
এটা চাইলে ব্যাগের সাথে ইউজ করতে পারবেন, চাইলে আলাদা করে ইউজ করতে পারবেন।
প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন আরেকটা মডেল দেখিয়ে দিই, এটাও এমিলি লোরারের ব্যাগ, সেম প্রাইসই থাকবে মাত্র আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা পেয়ে যাবেন এই ব্যাগগুলো।
আচ্ছা, এটাও হচ্ছে অ্যামিলি, ঠিক আছে।
দেখেন মাত্র আঠাইশশো টাকা, এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা কয়েন পাউচ আছে, প্রাইস থাকবে অনলি আঠাইশশো টাকা।
কয়েন পাউচ আছে,
আরেকটা দেখাই দিব, এটা এক পিসই আছে, সাকি মডেল, দিয়ে দিব মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা এটা পেয়ে যাবেন।
সাকিমোর, ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে। দুইটা ব্যাগ কিনলেই কিন্তু ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি। আর মাত্র একদিন সময় আছে, পনেরো তারিখ হচ্ছে last date.
হুম একদিন সময় আছে।
Okay, Eastern Mallika shopping complex G আশি নাম্বার দোকান ওনাদের।